আগামীকাল প্রথম টি-20তে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। 4-6-এর ফুলঝুরি ফোটাতে পুরোপুরি প্রস্তুত সাইফ লিটনরা। মিরপুরের মতো ঘাসহীন নয় চট্টগ্রামের সাগরিকা পিচ। এখানে সাধারণত বল ব্যাটে ভালো আসে, রান করার সুযোগ থাকে প্রচুর। তাই এই ম্যাচটি পরিণত হতে পারে রানের বন্যায় ভরা এক দ্বৈরথে। আর সেই কারণেই কিছুটা বদলে যেতে পারে বাংলাদেশের একাদশের হিসাব নিকাশ। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে টি-20 সিরিজ জিতে এসেছে বাংলাদেশ। এর আগে ধারাবাহিক 4টি টি-20 সিরিজে জয় পেয়েছে লিটনের দল। প্রতিপক্ষ ছিল পাকিস্তান, নেদারল্যান্ড, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এবার টানা পঞ্চম সিরিজ জয়ের লক্ষ্যেই চট্টগ্রামে মাঠে নামছে টাইগাররা। সন্ধ্যা 6টায় শুরু হতে যাওয়া ম্যাচটি ঘিরে দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। চট্টগ্রামের উইকেটে গত 2 দিন ধরেই দেখা গেছে পর্যাপ্ত ঘাস। এতে শুরুতে পেসাররা কিছুটা সুবিধা পেতে পারে ঠিকই, তবে সময়ের সাথে সাথে ব্যাটারদের জন্য এই উইকেট হয়ে উঠবে আদর্শ। তাই সমর্থকদের চোখে ম্যাচটি হতে পারে রোমাঞ্চকর হাই স্কোরিং একটি লড়াই। বাংলাদেশের বোলিং আক্রমণে নেতৃত্ব দেবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার ডেথ ওভারের নিখুঁত ধীরগতির বল, স্লোয়ার ও কাটার প্রতিপক্ষ ব্যাটারদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। নতুন বলে দেখা যাবে তরুণ তানজিম হাসান সাকিবকে। গতির পাশাপাশি স্লিং অ্যাকশনে শুরুতেই উইকেট নেয়ার ক্ষমতা রাখেন তিনি। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তাসকিন আহমেদের পরিবর্তে একাদশে এগিয়ে আছেন শরীফুল ইসলাম। তাই পেস আক্রমণটি হবে অভিজ্ঞতা তরুণ শক্তির আদর্শের মিশেল। স্পিন বিভাগে থাকছেন বর্তমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত leg spinner Rishad Hossain. Bat ball দুই বিভাগেই ধারাবাহিকতা তাকে দলে অপরিবর্তনীয় স্থানে নিয়ে গেছে। তার সঙ্গে থাকবেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। চট্টগ্রামের উইকেটের টার্ন ও অতিরিক্ত বাউন্স কাজে লাগাতে পারলে এই দুই স্পিনারই হতে পারেন ম্যাচের গেম চেঞ্জার। বিকল্প হিসেবে আছেন off spinner Sheikh Mehedi. Batting অর্ডারে ওপেনিং জুটি হিসেবে দেখা যাবে দুর্দান্ত ফর্মে থাকা সাইফ হাসান ও আগ্রাসী ব্যাটার তানজিদ হাসান তামিমকে। সাম্প্রতিক ম্যাচগুলোতে সাইফ দ্রুত রান এনে দিতে দলের জন্য ভালো সূচনা করে দিচ্ছেন। তানজিদ কিছুটা ফর্মহীন হলেও তার আগ্রাসী মনোভাব যে কোনো সময় ম্যাচের চিত্র বদলে দিতে পারে। তাই তার প্রতি ম্যানেজমেন্টের ভরসা এবার অটুট। অনডাউনে ইনজুরি কাটিয়ে ফিরছেন অধিনায়ক লিটন দাস। তার ব্যাটিং অভিজ্ঞতা ও ঠান্ডা মাথার নেতৃত্ব দলের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। এরপর মিডল অর্ডারে থাকছেন দায়িত্বশীল ব্যাটসম্যানরা। ফিনিশারের ভূমিকায় নামবেন inform wicket keeper Nurul Hasan Sohan. শেষ কয়েক ম্যাচে অপরাজিত ইনিংস খেলে দলকে জেতানোর নায়ক হয়েছেন তিনি। তার ঠান্ডা মাথা ও চাপ সামলানোর ক্ষমতা তাকে অপরিহার্য করে তুলেছে। শেষ ভাগে ছোট কিন্তু কার্যকর ইনিংস খেলার দায়িত্বে থাকবেন শামীম হোসাইন পাটোয়ারি। তবে বিকল্প হিসেবে অপেক্ষায় আছেন জাকের আলী অনিক। সব মিলিয়ে আগামীকাল 27 অক্টোবর সন্ধ্যা 6টায় জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে নামছে আত্মবিশ্বাসী, শক্তিশালী ও ভারসাম্যপূর্ণ বাংলাদেশ দল। প্রত্যাশা সাগরিকায় হবে টানা পঞ্চম টি-20 সিরিজ জয়ের নতুন উৎসব।